আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার বহুত দিন পর পাইলাম।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু পাখি আছে। উপরেটা কি পাখি ভাই?
এটা হিরামন তোতা ভাই, এর ছেলে ভাই।
হিরামন তোতা। এটা ছেলে না মেয়ে? আচ্ছা, এগুলো তো ছেলে মেয়ে নরমালি বোঝা যায় না।
হ্যাঁ, ছেলে মেয়ে বোঝা যায়, ছেলেটা মাথা লাল হয়, মেয়েটার মাথা বেগুনি কালার হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হিরামন টিয়া। এটা এটা কি শুরু হয়ে গেছে বছরে?
এটা ভাই দেড় বছর বয়স ভাই,
বলতেছি এটা সিজন কি শুরু হয়ে গেছে কি শেষ পর্যায়ে?
সিজন শেষ পর্যায়ে ভাই।
এটা কি জোড়া আছে আপনার কাছে?
এটা ভাই ফিমেলটা বিক্রি হয়ে গেছে, মেলটাই আছে।
মেলটা কত যাচ্ছে?
মেলটা চাচ্ছি ভাই তিন হাজার।
মেলটা চাচ্ছেন হলো তিন হাজার টাকা না?
ভাই আপনার চ্যানেলের জন্য আজকে নতুন অফার, একদম দুই হাজার, ধামাকা অফার, একদম দুই হাজার।
একবারে দুই হাজার টাকা বিক্রি হবে। আর নিচে টিয়া পাখি দেখতে পাচ্ছি,
টিয়া পাখি ভাই ছেলেটা টেম, মেয়েটা হাফ টেম।
ছেলে কি এটা নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, এর বয়স কিরকম আছে?
এটা বয়স ভাই পাঁচ মাস চলতেছে।
পাঁচ মাস। যদি সিঙ্গেল মেলটা কেউ আলাদা নেয় কত পড়বে?
মেলটা যদি নেয় কেউ পঁয়ত্রিশশো টাকা, ফিমেলটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা, জোড়া ছয় হাজার। আর আপনি চ্যানেলে অফার একদম সাড়ে চার হাজার জোড়া যদি কেউ নেয়,
একবারে সাড়ে চার হাজার টাকা জোড়া বিক্রি হবে।
একদম জোড়া।
একটা টেম একটা নন টেম।
হ্যাঁ, একটা টেম একটা non tame.
একটু একটু ফোন নাম্বারটা বলেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো ইনশাল্লাহ।
ডেলিভারি করা হয়?
ডেলিভারি হবে সারা বাংলাদেশ। যদি কেউ তিন পিস একসাথে নেয় তার জন্য এক হাজার টাকা ম্যানেজ রাখবে ইনশাল্লাহ।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের হাতে চমৎকার কোকোনাট লরি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কোকোনাট লরি super tame.
এগুলো তো কোকোনাট খুব কম পাওয়া যায়,
কোকোনাট অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, এটা একদম অরিজিনাল পিওর ব্রিডের কোকোনাট, একদম সুপার টেম, কোনো কামড় দিবে না।
পিওর বিট। আচ্ছা,
মিঠু বলে কথা বলে, একটা কথা বলতে পারে মিঠু।
হ্যাঁ, বয়স কিরকম আছে এটা?
বয়স হচ্ছে আড়াই বছর, ডিএনএ করা মেল।
ডিএনএ করা মেল।
হ্যাঁ, কোকোনাট আট থেকে দশ ইঞ্চি হয়, সর্বোচ্চ করে দশ ইঞ্চি।
কোকোনাট গুলো একটু সাইজে ছোট হয় তাই না?
আর হ্যাঁ, এই যে মল্টিং চলতেছে তো।
মাথার কালারটা দেখবেন, খুবই চমৎকার এটা কালার, মাশাআল্লাহ। এটা ছোট থেকে পালন করে না?
হ্যাঁ, আপনি যে কালারটা দেখেন।
চমৎকার কালার কিন্তু পাখির। এটা তো ছোট থেকে পালন করা।
হ্যাঁ, ছোট থেকে পালন করা।
আচ্ছা, খাওয়াই দিয়েছেন কি ওরে?
ও নেকটার খায়,
নেকটার। অনেকে তো যে মিক্স খাওয়ায়, মিক্স খাওয়ান না?
সানফ্লাওয়ার সিড খাওয়াইলে লরির জন্য সানফ্লাওয়ার সিড না, সিড মিক্স লরির জন্য না, শুধু নেকটার।
আচ্ছা, শুধু নেকটারই খাওয়াই দিয়েছেন। এটার প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস ভাই চাওয়া হচ্ছে সতেরো, ফিক্স পনেরো হাজার হলে ছাড়।
ঠিক, এরপরে দামাদামি করা যাবে না?
ফিক্স না, এরপর আর কোনো অপশন নাই।
আচ্ছা,
পনেরো হাজার আপনি পান কিনা কত সেটাকে দেখান।
যদি কেউ ডেলিভারি নেয়, ডেলিভারি করা যাবে কি?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। ঢাকাতে zero one six triple eight three one eight zero nine, zero one six triple eight three one eight zero nine,
একটু ফোন নাম্বারটা বলে দেবেন, একটু নাম্বারটা আসতে বলবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। ঠিকানা কই?
Mirpur দুই ষাট ফিট।
ধন্যবাদ সময় দেওয়ার। ভাই আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
হাতে এগুলো কি নিয়ে ঘুরতেছেন ভাই?
এই যে ভাই ফোরটি সেভেন্টিন প্রো ম্যাক্স, আর এটা হইতেছে ইয়ার সেভেন্টিন ইয়ার।
আর এটা Seventeen year, মাশাআল্লাহ খুবই চমৎকার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সেভেন্টিন ইয়ার।
এটা লাভবার্ড পাখি না?
জি জি লাভবার্ড full time, full time না হইলে তো ভাই এতক্ষণ উঠতো ভাই।
এটা কি টেম করা, ফুল টেম? মাশাআল্লাহ।
ও কিন্তু ফ্লাইং টাইম, এখন হার্নেসটা নতুন লাগাইছি তো এর কারণে হার্নেসটা বারবার কামড়াইতেছে।
আচ্ছা, বয়স কিরকম আছে এটা?
এটা ফুল রানিং একটা ফিমেল পাখি।
দাম কত যাচ্ছে?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। আর প্রো ম্যাক্স,
প্রো ম্যাক্সটা পড়বো ভাই একদম সতেরো হাজার।
এটার বয়স কিরকম আছে?
এটার বয়স আছে দুই থেকে আড়াই বছর, মানে দুই বছরের বেশি আড়াই বছরের কম।
আড়াই বছর। ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে?
ডিএনএ সহ ফিমেল পাখি।
ডিএনএ সহ ফিমেল। এটার দাম কত যাচ্ছে?
এটা সতেরো হাজার।
এটার দাম তো হচ্ছে সতেরো হাজার টাকা। খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, রেনবো লরি না? আর গাড়ির উপর দুই পিস আছে।
ঘাড়ের উপরে দুই পিস আছে, ককাটেল সিঙ্গেল পিস তিন হাজার, জোড়া নিলে সিঙ্গেল পিস পঁয়ত্রিশশো, জোড়া নিলে ছয় হাজার।
বয়স কত কিরকম আছে এগুলো?
বয়স ফুল রানিং পাখি, ডিম বাচ্চা করা।
ফুল রানিং পাখি। এখানে বেশ কিছু কুনোর পাখি আছে দেখতে পাচ্ছি।
কোনোর ভাই এখানে গ্রিন চেক পাইনাপেল হইতেছে গা ছয় হাজার টাকা জোড়া, ব্লু কোনোর সাত হাজার টাকা জোড়া, আর এক জোড়া পারলে কোনোর আছে ডিএনএ সহ বারো হাজার টাকা জোড়া।
আচ্ছা, এটা এই পেয়ার পারলে না?
হ্যাঁ, এই পেয়ার পারলে।
এই পেয়ারটা হচ্ছে ডিএনএ সহ বারো হাজার টাকা। আচ্ছা, নিচে কিছু লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
লাভবার্ড ভাই অপালাইন গুলো হইতেছে গা আপনার চার হাজার টাকা জোড়া, আর ফিশার গুলো হইতেছে গা পাঁচ হাজার টাকা জোড়া, আর ককাটেল এক জোড়া আছে ব্রিডিং পেয়ার, এটাও পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর লাভবার্ড গুলো কি ব্রিডিং পেয়ার না?
লাভবার্ড এখানে যা আছে সব ব্রিডিং পেয়ার.
খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পাখি খুবই সুস্থ সবল। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
ডেলিভারি করা হয়তো।
জি, ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
হ্যাঁ ভাই, আজকে সুন্দর চার পিস ফোর পিস নিয়ে এসেছেন, খুবই চমৎকার কোয়ালিটির, কালার গুলো অনেক সুন্দর। তিন পিস আছে গ্রিন, এক পিস ব্লু।
জি ভাই, জোড়া আছে ভাই।
এখানে জোড়া আছে, ব্লুর সাথে কি গ্রিন গ্রিন জোড়া না?
হ্যাঁ, গ্রিন জোড়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো বয়স কিরকম?
তিন মাস।
তিন মাস। এগুলো অ্যাডাল্ট হয় কতদিন বয়স?
এটা চার সাড়ে চার মাসে অ্যাডাল হয়, ছয় মাসে বিট করানো যায়।
ছয় মাসে বিট করানো যায় না? খুবই সুন্দর। এখানে ব্লুটা মেল না ফিমেল?
ব্লুটা হলো মেল।
ব্লুটা মেল, ওটার সাথে ফিমেল কি জোড়া?
হ্যাঁ,
এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া সাড়ে চার হাজার ফিক্স, আর গ্রি
ব্লুর সাথে গ্রিন সাড়ে চার হাজার। আর গ্রিন জোড়াটা?
চার হাজার ফিক্স।
গ্রিন জোড়াটা যাচ্ছেন হলো চার হাজার টাকা ফিক্স প্রাইস। আর এখানে একটি জেপি বাজিকার দেখতে পাচ্ছি, ইয়েলো।
জেপিটা ফিমেল রানিং, একবার ডিম বাচ্চা করানো হয়েছে, এটা একদম এক হাজার টাকা।
এটা কালো চোখ না লাল চোখ?
কালো চোখ,
কালো চোখের না? মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি। পাখিগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর টঙ্গী।
গাজীপুর টঙ্গী না? এগুলো ডেলিভারি করা হবে যদি কেউ গাজীপুরে এসে নিতে হবে।
না, ডেলিভারি সম্ভব না।
একটু ফোন নাম্বারটা বলে দেন।
জিরো নাইন চুয়ান্ন বত্রিশ উননব্বই একাত্তর।
হ্যাঁ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দুই পাশে দুইটা লরি পাখি দেখতে পাচ্ছি,
ভাই ইয়েলো রেড মিক্স এবং কি উপরে হোয়াইট আছে।
উপরে পাইট আছে না? হ্যাঁ ভাই। আর এটা ডাইরেক্ট রেড কালার, খুবই চমৎকার পাখি।
এটা ডাইরেক্ট রেড কালার,
দুইটাই টেম।
দুইটাই টেম।
কথা বলে কোনোটা?
এটা কথা বলে, এটা বিভিন্ন রকমের কলিং বেল বাজায়, মা বলে মিঠু বলে।
আচ্ছা আচ্ছা, এর বয়স কিরকম আছে?
শীষ দেয়। এটা ভাই এক বছর প্লাস বয়স।
ছেলে না মেয়ে জানা আছে?
না ভাই ডিএনএ করা নাই।
ডিএনএ করা নেই না? খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, কত সুন্দর টেম খেলা করতেছে। আর পাখিটার দাম কত যাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর এটা
এটা চাচ্ছি ভাই সতেরো হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন হলো সতেরো হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ভাইয়ের কাছে কিছু বেবি আছে দেখতে পাচ্ছি,
এই তো ভাই আনছি দুই পিস হলুদ টিয়ার বেবি আনছি ভাই।
দুই পিস হলুদ টিয়ার বেবি, খুবই চমৎকার পাখি। বয়স কতদিন করে আছে এগুলা?
এগুলা ভাই এটা আঠাইশ দিন, এটা পঁচিশ দিন।
আর দাম কত যাচ্ছেন?
এগুলা পার পিস তেরো হাজার করে একদম।
একদম তেরো হাজার টাকা পার পিস।
জি ভাই।
আর এখানে ককাটেল দেখতে পাচ্ছি।
ককাটেল আছে ভাই, ককাটেল লুটিনুডা সোল্ড আউট। আর বিফাইট আছে, এটা মেল, এটা হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার পাখি। ভাই একটু ফোন নাম্বারটা বলেন,
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
ঠিকানা? আপনার এখানে এসে পাখি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই আমি ডেলিভারি করি না, এসে নিতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জাকির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আহ মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছে, অনেকগুলো পাখি আছে ভাইয়ের কাছে। প্রত্যেকটা পাখির দাম সব বিস্তারিত জানাবো, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো নিতে পারবেন। আচ্ছা, আমরা এখানে এই সুন্দর একটা জোড়া র্যাম দিয়ে শুরু করি।
র্যাম
দেখতে পাচ্ছি খুবই চমৎকার পাখি। র্যাম জোড়ার বয়স কিরকম ভাই?
তিরিশ হাজার ভাই, তিরিশ হাজার
হ্যাঁ, তিরিশ হাজার। বয়স কিরকম আছে?
রানিং ভাই।
রানিং। ছেলে কোনটা মেয়ে কোনটা?
ছেলে এটা, মেয়ে ওটা।
ওই পিছনে এটা ছেলে আর এটা হচ্ছে মেয়ে।
হুম,
খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন। দামটা হচ্ছে তিরিশ হাজার টাকা। যদি নেন কিছুটা দামাদামি করে নিতে পারবেন।
সাথে লাভবাট এক জোড়া ফ্রি আছে ভাই।
লাভবার এক জোড়া ফ্রি,
হ্যাঁ, ওই যে লাল টকটকা যেটা দেখতেছেন এটা ফ্রি।
এই ভালো কালারের লাভবার জোড়াই ফ্রি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর এখানে ফরপাস দেখতে পাচ্ছি
ফোর পাঁচ ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি ভাই।
এগুলো বাচ্চা করছে?
ভাই এটা এই যে ব্লু যেটা দেখতেছেন এটা আপনার মাস্টার বিয়ার আর বাচ্চা।
ব্লু পেয়ার হলো মাস্টার পেয়ার না? খুবই সুন্দর। এখানে আরেক পিস পাখি আছে, চার পিসের না?
এই যে এটি দেখাই ভাই, জাপানের জাপা পনেরোশো টাকা জোড়া ভাই।
ও জাবা এখানে দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া।
জি ভাই।
খুবই চমৎকার কালার। আহ বাইরের কাছে কিছু ফিন্স পাখি আছে।
তারপর হলে প্রিন্স পাখি, জেব্রা প্রিন্স আছে।
জেব্রা ফিন্স কত করে?
জেব্রা প্রিন্স গোনা পড়বো ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
মাত্র এক হাজার টাকা জোড়া।
জি ভাই।
মাশাআল্লাহ। ককাটেল কত করে বিক্রি করতেছেন? ককাটেল
কোকাটেল ভাই এই জোড়াটা পড়বো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
অ্যালবিনো জোড়া।
জি, অ্যালবিনো লুটিনো এটা নিন সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা।
আছে গেরে ভাই চার হাজার টাকা জোড়া ভাই।
আহ গেরে কত করে বিক্রি করতেছে? গেরে বিক্রি করতেছেন মাত্র চার হাজার টাকা জোড়া।
জি ভাই।
আচ্ছা, এখানে আহ কুনোর আছে,
জি ভাই, পনেরো আছে, মানে পারলে পনেরো আছে, ব্লুটুথ পনেরো আছে, গ্রিন চিক পনেরো আছে। পাল পারলেটা জোড়া পড়বো ভাই বিশ হাজার, আঠারো হাজার টাকা।
পারলে কত করে? আঠারো হাজার টাকা। গ্রিন চেক
হ্যাঁ, গ্রিন চিক চার হাজার টাকা পিস, আর ব্লুটুথ আছে আঠারো হাজার টাকা পিস।
খুবই সুন্দর। আর এদিকে ভাইয়ের কাছে কিছু ফিন্স পাখি আছে।
এরপরে আছে ভাই যেটা সুন্দর কালার প্রিন্স পাখি চান, প্রিন্স পাখি নিতে পারবেন।
আচ্ছা, এখানে কাঠঠোকরা আছে না?
কাঠঠোকরা আছে, লং টেল আছে, স্টার প্রিন্স আছে, আউল প্রিন্স আছে, গোল্ডিয়ান আছে।
কাঠঠোকরা আছে। আচ্ছা, এই স্টার ফিন্স কত করে বিক্রি করতেছেন? স্টার
স্টার প্রিন্স চার হাজার, সাড়ে চার হাজার।
চার থেকে সাড়ে চার হাজার।
জি ভাই।
আর কাঠঠোকরা
কাঠঠোকরা পড়বে ভাই চার হাজার পঁয়ত্রিশশো।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু ফিন্স আছে, যে কোনো প্রজাতির ফিন্স ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। গোল্ডেন আছে, লং টেল আছে, কাঠঠোকরা আছে, স্টার ফিন্স আছে। যার যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আর এদিকে ভাইয়ের কাছে কিছু লাভবার্ড পাখি আছে। লাভবার্ড কত করে বিক্রি করতেছে?
লাভবার্ড ভাই চার হাজার টাকা জোড়া, আর হলে আপনার তিন হাজার টাকা জোড়া,
চার হাজার তিন থেকে চার হাজার টাকার ভিতরে সব।
ভিতরে জোড়া।
আর এখানে এক পিস পাখি আছে,
এটা ভাই নয় হাজার টাকা ভাই,
এটা ছেলে না মেয়ে ভাই?
ছেলে ভাই।
টার্কোইজিন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ছেলে পাখি, মাত্র নয় হাজার টাকা এই পিস। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা ছেলে না মেয়ে এটা বললেন?
কোনটা?
এটা ভাই ছেলে না?
এটা ভাই ছেলে পাখি ভাই।
ছেলে পাখি। আর যদি সিঙ্গেল মেয়ে থাকে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এই ছেলে পাখি। এটা ফোন নাম্বারটা বলেন।
এটা নেবেন?
ও এখানে আরো আছে না?
এই ব্লুটা বিট করা ভাই, ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, ব্লু, ব্লু জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা, আর হলে ছয় হাজার টাকা ভাই নেবেন।
ডায়মন্ড ঘুঘু কত করে?
ডায়মন্ড গ্রোভ এক হাজার টাকা জোড়া ভাই।
ডায়মন্ড ঘুঘু পড়বে এক হাজার টাকা জোড়া।
জি ভাই।
অসংখ্য পরিমাণ পাখি, যে কোনো প্রজাতির পাখি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। একটু নাম্বারটা বলেন ভাই।
Zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
Delivery করা হয় সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে, প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। আপনারা চাইলে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
বড়গুলা নিয়ে যান, টেম আছে তো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, চাচি বলো।
ভালো আছেন? মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কিছু পাখি আছে, আমরা পাখিগুলোর বিস্তারিত জানাই। আমরা শুরু করবো এখানে এক পেয়ার ইয়েলো ফিশের দিয়ে। মাশাআল্লাহ, খুবই সুন্দর বন্ডিং পেয়ার দেখতে পাচ্ছি, একজন একজনের সাথে খুবই মস্তি করতেছিল।
এটা ভাই সাড়ে চার হাজার,
পেয়ারটা কি ডিম বাচ্চা করছে এর আগে? ডিম বাচ্চা করা হয়েছিল পেয়ারটা দিয়ে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। পেয়ারটা কত যাচ্ছেন?
গ্যারান্টি ভালো। পেয়ারটা ভাই সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে মাশাআল্লাহ। এখানে ককাটেল দেখতে পাচ্ছি এক পেয়ার,
এটা চার হাজার।
ককাটেল পেয়ারটার দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা। আর নিচে কিছু লাভবার্ড পাখি আছে, রেডেড অফলাইন এক পেয়ার আছে, আর ফিশের আছে এক পেয়ার।
রেডি অফলাইনটা চার হাজার আর নন ফ্রি ফিশারটা সাড়ে চার হাজার,
ফিশেরটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাত মাস।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু জাবা পাখি আছে, এগুলো সবগুলো রানিং পাখি না?
জাবা ভাইয়া পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া, সবগুলোই কি রানিং?
হ্যাঁ রানিং।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর নিচে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি, ডায়মন্ড ঘুঘু কত করে বিক্রি করতেছেন?
ডায়মন্ড হবে এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি পাখি দেখতে পাচ্ছেন। আর এদিকে কিছু ককাটেল দেখতে পাচ্ছি, এখানে কত থেকে কত পর্যন্ত জোড়া আছে?
ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এগুলো কি ডিম বাচ্চা করা পাখি?
এডাল পাখি।
অ্যাডাল্ট পাখি। আচ্ছা, এখানে কিছু পাখি আছে, লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
ওই নন ফিশার লাভবার্ড গুলো চার হাজার, আর একটা ফিশার আছে ওই যে ইয়েলো কালার, এটা পঁয়ত্রিশশো।
ইয়েলো কালারটা মেল না ফিমেল?
ফিমেল ভাই, রানিং ফিমেল।
রানিং ফিমেল না? এটা কত চাইলেন দাম?
এটা চার হাজার, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine three seven one five four seven six seven.
ঠিকানা?
ঠিকানা আগারগাঁও তালতলা।
আচ্ছা, ডেলিভারি করা হয়
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশেই ডেলিভারি করা হয়, যে কোনো জায়গা থেকে,
যারা পেমেন্ট দিবে, ফুল পেমেন্ট করবে, আমরা ভাই পাখি পাঠিয়ে দিব।
যে কোনো জায়গা থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়।